আমার মেয়ে বেশ কিছুদিন হলো এই ঘরটাতে টাকা জমাচ্ছে। আসলে এই ঘরটা ওকে আমি এনে দিয়েছিলাম আর বলেছিলাম তোমার যদি পুজোর সময় নিজের কিছু কেনাকাটা থাকে, সাজাগোজোর জিনিস বলো, যে কোনো কিছু তুমি নিজে কিনতে চাও, তাহলে এই ঘটে টাকা জমাও, তাহলে তুমি জিনিসটা কিনতে পারবে। তো ও বলেছিল তাহলে কি করে পারবো মাম্মাম? আমি বললাম যে তুমি প্রত্যেকটা কাজ করবে, যেটাই কাজ আমি তোমাকে বলবো তুমি যদি করো, তার বদলে তুমি একটা প্রাপ্য মূল্য পাবে, সেই মূল্যটা তুমি এখানে ঢালবে। তো সেটা যে কোনো কাজ হোক, ঘরের কাজ হোক, ভালো রেজাল্ট বলো বা কোনো ম্যামের কাছ থেকে ভালো কমপ্লিমেন্ট বলো, সেই সব কিছুর জন্য তুমি একটা মূল্য পাবে। কারণ ওকেও বোঝানো দরকার যে টাকার মূল্যটা কতখানি দরকার, আর কোনো কিছু করলে তার অবশ্যই সেইটুকু পারিশ্রমিক বা প্রাপ্য মূল্য তোমাকে দেওয়া হবে সব সময়। আর এটার জন্য তুমি টাকা পয়সার কদরটাও বুঝবে, আর প্লাস যে কোনো কাজ করতে তোমার ইন্টারেস্টও বাড়বে। আর সেই জন্য ও দেখো অনেক মাসেই কিছু কিছু করে টাকা আমিও দিয়েছি, ওর বাবাও দিয়েছে, সব জমিয়ে অনেকটাই প্রায় টাকা ওর জমেছে। আর এটার জন্য ও আজকে সকাল থেকেই বায়না করছিল যে মাম্মাম আমাকে এই ঘরটা ভাঙতে হবে, কারণ আমার সামনে পুজো এসে গেছে, তো অনেকগুলো জিনিস আমার কিনতে হবে, আর আমার যদি জিনিসগুলো কিনতে টাকা কম পড়ে যায় তাহলে প্লিজ তুমি আমাকে একটু হেল্প করো। তা আমি বললাম ঠিক আছে, দেখো তুমি তোমার কত টাকা জমেছে। তো অনেকগুলোই ভালোই টাকা পেয়েছে ও, জমিয়েছে, ওর সেই আনন্দও হচ্ছে আর আমারও খুব ভাল লাগছে যে ও অন্তত বুঝতে পেরেছে যে টাকা জমিয়ে নিজের টাকায় কিছু করতে পারাটার মধ্যে কতটা আনন্দ হয়েছে। তাহলে চলো দেখি সব গোনা কমপ্লিট টাকা পয়সা, তাহলে দেখি কত টাকা জমিয়েছে।
তাহলে টোটাল কত আছে?
1970।
বাবা বাবু, ভালোই জমাইছিস।
যা তোর সব হয়ে যাবে, মেকআপ, টিপ, ক্লিপ, কি কি যা লাগবে সব হয়ে যাবে।
1967, হ্যাঁ 1997। না না না, 1970,
রে
কি কি
2
কি কিনবি রে তুই এটা দিয়ে?
কিনবি?
4 5 6 7,
মেকআপ সেট, লিপস্টিক,
আর
1977, 1977।
আর আর
তারপর আইলাইনার, তারপর ব্লাশ, অনেক কিছু।
আর আর আচ্ছা, সব হয়ে যাবে তোর।
ড্রেসও কিনবো।
ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
টাটা।
পূজার মা ঘোরা হয়ে যাবে।